ওমান প্রবাসী বাংলাদেশিদের শিক্ষাগত উন্নয়ন, আত্ম উন্নয়ন এবং পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ দূতাবাস মাস্কাটের উদ্যোগে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বহুল প্রতীক্ষিত শিক্ষা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বুধবার মাস্কাটে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাউল আজিম এবং বাউবির উপাচার্য অধ্যাপক doctor A B M Obaidul Islam video কনফারেন্সের মাধ্যমে এ কার্যক্রমের উদ্বোধন করেন। এই উদ্যোগের আওতায় ওমান প্রবাসী বাংলাদেশিরা এখন থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি, এইচএসসি এবং বিএ বিএসএস প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। সংশ্লিষ্ট প্রোগ্রামগুলো বহির বাংলাদেশ নিশ দুই শাখার আওতায় পরিচালিত হবে। ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি ও প্রয়োজনীয় যোগ্যতার বিস্তারিত তথ্য বাংলাদেশ দূতাবাসের ওয়েবসাইট এবং অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হবে। এই উদ্যোগ প্রবাসী বাংলাদেশিদের আত্মবিশ্বাস ও সামগ্রিক মানব সম্পদ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন সংশ্লিষ্টরা।